স্বপ্নে কোনো মানুষ যদি দেখেন যে মৃত মানুষ আমাদেরকে ডাকছেন অথবা মৃত মানুষ আমাদেরকে ইশারা করছেন যে তার সাথে আমরা যেন যাই, এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, স্বপ্নে কোনো মানুষ যদি দেখেন যে মৃত মানুষ আমাদেরকে ডাকছেন অথবা মৃত মানুষ আমাদেরকে ইশারা করছেন যে তার সাথে আমরা যেন যাই, এই স্বপ্নের ব্যাখ্যাটি কি হতে পারে? আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহির মতে এই স্বপ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ একটি স্বপ্ন। আজকে আমরা এই স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। এখনো যারা আপনাদের প্রিয় চ্যানেল স্বপ্ন তাবিরের খোঁজে চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনার যে কোনো স্বপ্নের ব্যাখ্যা পেতে আমাদের এই চ্যানেলের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অথবা আপনি কমেন্ট করতে পারেন, অথবা আপনি নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে আপনার আহ স্বপ্নের সঠিক ব্যাখ্যাটা জানতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে, স্বপ্নে মৃত মানুষ যদি আমাদেরকে ডাকেন অথবা আমাদেরকে ইশারা করছেন তার সাথে যাইতে, তাহলে এর ব্যাখ্যা বা তাবির কি হতে পারে? আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনার মতে এটি হচ্ছে স্বপ্নদ্রষ্টার জন্য একটি নসিহত ও একটি সতর্কবার্তা। অর্থাৎ স্বপ্নে যখন কোনো মানুষ দেখবে যে মৃত কোনো মানুষ আমাদেরকে ডাকছেন তার কাছে যেতে অথবা আমাদেরকে ইশারা করছেন তার কাছে যাইতে, তাহলে এটি স্বপ্নদ্রষ্টার জন্য বাস্তব জীবনে এটি একটি নসিহা এবং একটি স্বপ্নদ্রষ্টার জন্য একটি সতর্কবার্তা। অর্থাৎ এই স্বপ্ন দেখার পরে আমরা আরো বেশি সতর্ক হতে হবে, আমরা আরো বেশি ইসলামের দিকে ফিরে আসতে হবে। দুই, স্বপ্নদ্রষ্টা যখন দেখবে যে মৃত কোনো মানুষ আমাদেরকে ডাকছেন, তখন স্বপ্নদ্রষ্টা তার উপর দায়িত্ব হয়ে যায় যে যে ব্যক্তি অর্থাৎ মৃত মানুষ যে আমাদেরকে ডাকছে, আমরা ওই মৃত মানুষগুলোর নামে ইসালে সওয়াব করা। এই ব্যাখ্যাটি এখানে অনেকগুলো ওলামায়ে কেরামরা বলছেন যে যখন স্বপ্নদ্রষ্টা এরকম স্বপ্ন দেখবে যে আমাদেরকে মৃত মানুষ ডাকছেন বা ইশারা করছেন, তখন ওই স্বপ্নদ্রষ্টার কাছে তারা ইঙ্গিত দিচ্ছে তাদের নামে স্বপ্নদ্রষ্টা যেন কি করে, ইসালে সওয়াব করে, দান করে, সদকা করে, অর্থাৎ তাদের জন্য যেন দোয়া করে, মৃত ব্যক্তিদের জন্য যেন দোয়া করে। এই ইঙ্গিত স্বপ্নদ্রষ্টাকে দেওয়া হচ্ছে এই স্বপ্নের মাধ্যমে।
এবং অনেক আহ ইসলামিক দার্শনিক যারা ছিলেন, এই বিষয় নিয়ে যারা অনেক জ্ঞান রেখেছেন, যারা অনেক পাণ্ডিত ছিলেন, তারা বলছেন মৃত মানুষ ডাকছে মানে এর ব্যাখ্যা হতে পারে নতুন কোনো ঘটনা শুরু হবে, অর্থাৎ স্বপ্নদ্রষ্টার জীবনে নতুন কোনো কিছু শুরু হবে নতুন করে। দুই, জীবন পরিবর্তন হবে, অর্থাৎ স্বপ্নদ্রষ্টার বাস্তব জীবন এটা পরিবর্তন হয়ে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছেন। তিন, কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে, অর্থাৎ স্বপ্নদ্রষ্টা বাস্তব জীবনে তিনি হয়তো কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না, কোনটি সঠিক কোনটি বেঠিক তিনি এটা নিতে পারছেন না, কিন্তু বাস্তবিক জীবনে তার উপর কিছু দায়িত্ব আসবে এবং ওই দায়িত্ব আসার পরে তিনি যে কোনো একটা সিদ্ধান্ত নিতেই হবে, এটাই ইঙ্গিত করছেন অনেক ইসলামিক স্কলাররা। চার নম্বর তারা যেই ব্যাখ্যাটির কথা বলছেন সেটা হচ্ছে বিপদ বা গুনাহ থেকে বেঁচে থাকার একটি ইশারা, অর্থাৎ স্বপ্নদ্রষ্টা যখন দেখবে মৃত মানুষ আমাদেরকে ডাকছে, তখন আমাদের করণীয় হচ্ছে আমরা বাস্তবিক জীবনে আমরা যদি নামাজ রোজা থেকে অর্থাৎ ইসলাম থেকে আমরা যদি একটু দূরে সরে চলে যাই, আমাদের দায়িত্ব হচ্ছে আমরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফফা, আমরা যেন ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে আমরা যেন দাখিল হয়, আমরা যেন সঠিকভাবে ইসলামিক যেই কাজগুলো আছে আমরা যেন সঠিক কাজগুলো করতে পারি। এবং আমরা প্রথমেই একটি ব্যাখ্যার কথা বলছিলাম, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি তিনি বলছেন যখন কোনো মৃত ব্যক্তি আপনাকে ডাকছে স্বপ্নের মাধ্যমে, এটি আপনার জন্য অত্যন্ত সতর্কবার্তা। এবং অনেক ইসলামিক স্কলাররা বলেছেন যে এটি অনেক সময় অনেক সময় পরিবারে অথবা গ্রামে যদি কোনো বৃদ্ধ মানুষ থাকে, অর্থাৎ অসুস্থ মানুষ থাকে বা দীর্ঘদিন ধরে একজন মানুষ অসুস্থ আছে, তাহলে ওই মানুষ বাস্তবিক জীবনে দুনিয়া থেকে তিনি কবরের দেশে চলে যাবেন, অর্থাৎ দুনিয়া থেকে তিনি কবরের যাত্রী হয়ে যাবেন, এরকম ইঙ্গিত অনেকেই করেছেন। সেই জন্য আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তিনি বলছেন যে এই স্বপ্ন দেখার পরে আমাদের করণীয় হচ্ছে আমরা মৃত ব্যক্তিদের জন্য দান সদকা করা, ইসালে সওয়াব করা। আচ্ছা, মৃত ব্যক্তি আপনাকে ভালো জায়গায় ডাকলে, যদি আপনি স্বপ্নে দেখতেছেন যে মৃত ব্যক্তি আপনাকে ভালো একটি জায়গাতে ডাকছেন, অর্থাৎ মসজিদ, মাদ্রাসা বা এরকম ভালো কোনো দিকে আপনাকে ডাকছেন, তাহলে এটির অর্থ হতে পারে সুসংবাদ, অর্থাৎ স্বপ্নদ্রষ্টার জন্য এটি একটি চমৎকার সুসংবাদ আসতে পারে। দ্বিতীয়ত দুঃখ কষ্ট দূর হয়ে যাওয়া, তৃতীয়ত রিজিকের দরজা খুলে যাওয়া। আচ্ছা, মৃত ব্যক্তি যদি আপনি দেখেন যে অন্ধকারের দিকে আপনাকে নিয়ে যাচ্ছে, একেবারে অন্ধকার বা নির্জন বা জঙ্গল যেটাকে আমরা বলি, যে ওই রকম একটি জায়গাতে আহ মৃত ব্যক্তি আপনাকে নিয়ে যাচ্ছেন অথবা আপনাকে যাওয়ার জন্য একটি ইশারা করছেন, সেক্ষেত্রে এটি আহ স্বপ্নদ্রষ্টার জন্য ভালো স্বপ্ন নয়, বরং এটি স্বপ্নদ্রষ্টার জন্য দুশ্চিন্তা, সমস্যা বা পরীক্ষা আসার একটি ইঙ্গিত। নামাজ, দোয়া ও ইস্তেগফার বেশি করার পরামর্শ দিয়েছেন অনেক ইসলামিক স্কলার। মৃত ব্যক্তির সাথে আপনি যেতে সম্মত হন, অর্থাৎ মৃত ব্যক্তি আপনাকে ডাক দিল বা ইশারা দিল, আপনি নিজ থেকে রাজি হয়ে গেলেন, তাহলে এটির ব্যাখ্যা হবে ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন এটি ভালো নয়, এই স্বপ্নটি ভালো নয়। দুই, জীবনের রোগ, বিপদ, দুর্বলতা এসবের ইঙ্গিত হতে পারে, অর্থাৎ মৃত ব্যক্তি আপনাকে ডাকছেন, আপনি মৃত ব্যক্তির সাথে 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 চলে যাচ্ছেন, এটি ভালো স্বপ্ন নয়, বরং তিনি তারপরে বলছেন যে এটি হতে পারে জীবনের কোনো অবস্থাতে তিনি বড় কোনো রোগে রোগান্বিত হবেন, তেনার ওপর কোনো বিপদ আপদ আসবেন, দুর্বলতা এসবের ইঙ্গিত বহন করে এই এই স্বপ্নগুলো। তো আমরা যখনই এরকম কোনো স্বপ্ন দেখব, ঘুম থেকে ওঠার পরে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তাওবা করব, ইস্তেগফার করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য যদি কল্যাণকর কোনো বিষয় থেকে থাকে, আল্লাহ তাআলা যেন সেই কল্যাণকর বিষয়গুলো আমাদেরকে দান করে এবং অকল্যাণকর কোনো বিষয় যদি থেকে থাকে, আল্লাহ তাআলা যেন এই অকল্যাণকর বিষয় থেকে আমাদেরকে যেন হেফাজত করে। তার পাশাপাশি আমরা সবসময় বলে থাকি যে আপনি যে কোনো স্বপ্ন দেখেন, যারা স্বপ্নের অর্থ বুঝবে না এবং যারা আপনার শুভাকাঙ্ক্ষী নয়, আপনি তাদেরকে স্বপ্নগুলো কখনোই বলবেন না। সেক্ষেত্রে আপনার এই স্বপ্নের অর্থগুলো ভিন্ন রকম হয়ে যেতে পারে। আপনি যদি স্বপ্নের অর্থ বা ব্যাখ্যা জানার অত্যন্ত আগ্রহী হন, তাহলে আপনার এলাকাতে বা আপনার পরিচিত যারা আছেন ভালো স্বপ্নের ব্যাখ্যা করতে পারে, আপনি ওই সমস্ত ওলামায়ে কেরামদের কাছে গিয়ে আপনি আপনার স্বপ্নগুলো ব্যক্ত করে আপনি এর সঠিক ব্যাখ্যা জানতে পারেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।